আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীকে সামনে রেখে দীর্ঘ প্রতীক্ষার পর এলাকার মানুষদের ও পথচারীদের সুবিধার্থে শুরু হলো কমিউনিটি টয়লেটের কাজ। পশ্চিম বর্ধমান জেলার ফরিদপুর ব্লকের অন্তর্গত গোগলা অঞ্চলের বনগ্রাম এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল কমিউনিটি টয়লেটের, আর এই আশা এবার পূরণ হতে চলেছে এই এলাকার বাসিন্দাদের। এলাকাবাসীদের দাবি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে কমিউনিটি টয়লেটটি গড়ে তোলা হবে। এই কমিউনিটি টয়লেটটি সম্পূর্ণ করতে প্রায় তিন লক্ষ টাকা ব্যয় হবে। গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের ও জেলা পরিষদের উপাধ্যক্ষ চুমকি মুখার্জির হাত দিয়ে নারকেল ফাটিয়ে মিষ্টি মুখ করে শুভ উদ্বোধন করা হলো। আজকের এই উদ্বোধন সম্পর্কে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, এখানে বাসস্ট্যান্ড ও খেলার গ্রাউন্ড এবং পিএসজি জলের ট্যাঙ্কি রয়েছে। এখানে একটা কমিউনিটি টয়লেট ব্যবস্থা হলে খুব ভালো হয়। এখানকার মানুষজনের ও আমাদের অভিভাবক গঙ্গাধর গোস্বামী দীর্ঘদিনের অনুরোধ রেখেছিলেন, মাননীয় জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের কাছে দাবি রেখেছিলেন। সেই মতো আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিম বর্ধমান জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ অনুযায়ী আজকে শুভ উদ্বোধনের মাধ্যমে এই কাজ শুরু করলাম।
দেখুন, আজকে আপনারা জানেন পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মবার্ষিকী। তাই আমরা সবাই মিলে এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গলাতে মাল্যদান করলো, ওনাকে প্রণাম জানাই, ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাই। তারপরে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর যার নির্দেশ যিনি আমাদের দলের অভিভাবক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর কাছে আমরা অনুরোধ রেখেছিলাম। অনুরোধটা বেশি করে রেখেছিল আমাদের অভিভাবক উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, যে দাদা আমাদের ফুটবল খেলার গ্রাউন্ডটি মাঠের সামনে বাস স্ট্যান্ড আছে, পিএইচই ট্যাঙ্কি আছে, যদি একটা কমিউনিটি টয়লেট বানানো হয় তাহলে খুব সুবিধা হবে। দাদা সেই নির্দেশ মতন আমাদের জেলা পরিষদের যিনি উপাধ্যক্ষ আছেন চুমকি মুখার্জি, তার ফান্ড থেকে আমাদেরকে তিন লক্ষ টাকা ব্যয়ে একটা কমিউনিটি টয়লেটের ব্যবস্থা করেছে। তাই আজকে আমরা সবাই মিলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করে আজকে আমরা এই কমিউনিটি টয়লেটটা শুভ উদ্বোধন করলাম।
দীর্ঘদিন এখানে আমাদের গোগলা গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষদের একটা দাবি ছিল, সেই দাবি মতো আমাদের একটা কমিউনিটি টয়লেট এসেছে জেলা পরিষদ থেকে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আর যিনি কাজটা দিয়েছেন তিনি হচ্ছেন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী। আমাদের এখানে এলাকার মানুষ ও অভিভাবক গঙ্গাধর গোস্বামী বিধায়ককে দাবি করেছিলেন, আমাদের এখানে একটা ফুটবল খেলার মাঠ রয়েছে এবং বাসস্ট্যান্ড পাশে একটা পেয়েছি জলের ট্যাঙ্কি রয়েছে, এখানে যদি কমিউনিটি টয়লেট ব্যবস্থা করা হয় তাহলে এখানে অনেক মানুষের সুবিধা হবে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার উপাধ্যক্ষ চুমকি মুখার্জি, গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, এছাড়াও আরও নেতৃবৃন্দ ও এলাকার মানুষ। গোগলা থেকে অনন্ত রুইদাসের report, news eighty five Bangla.